নমস্কার বন্ধুরা, panchabuti ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ অনেক দিন পরে ফিরে এলাম একটি নতুন রোগ এবং একটি নতুন রোগের চিকিৎসা নিয়ে। তো বন্ধুরা, আপনারা অনেকেই লক্ষ্য করবেন আপনার বাড়ির আশেপাশে অনেকেরই দীর্ঘকাল ধরে মাথা যন্ত্রণা হয়। এই মাথা ব্যথা প্রথমে আপনারা স্বাভাবিক মনে করেন, এই জন্য ডাক্তারখানাতে গিয়ে ওষুধ নিয়ে আসেন এবং সেটি সেরেও যায়। আবার দেখবেন কিছুদিন পরে আবার মাথা যন্ত্রণা হচ্ছে। এইভাবে দীর্ঘদিন ধরে মাথা যন্ত্রণা চলে, আর আপনারা ডাক্তারখানায় গিয়ে ওষুধ নিয়ে এসে খান, ভালো হয় আবার হয়। কখনো 2 মাসে একবার, কখনো 1 মাসে একবার, কখনো আবার 15 দিনে একবার, হতে হতে দেখবেন প্রত্যেক দিন মাথা যন্ত্রণা হয়। বাড়ির বাইরে যদি রোদে বেরোন তাহলে মাথা খুব জ্বালা করে, অল্প পরিশ্রম করলে বেশি ক্লান্ত মনে হয়, রাতে ঘুম ভালো হয় না, তাই দিনের বেলা সবসময় ঘুম ঘুম মনে হয় এবং সবসময় বমি বমি ভাব মনে হয়। এইগুলো মাথা ব্যথা বা মাইগ্রেনের একটি মূল লক্ষণ। এই মাইগ্রেন কেন হয় জানেন? যদি অতিরিক্ত চিন্তা করেন, রাত্রে যদি সঠিক পরিমাণ ঘুম না হয় এবং সময় মতো যদি খাবার না খান, এছাড়াও বিভিন্ন কারণে এই মাইগ্রেন বা মাথার যন্ত্রণা রোগটি হতে পারে। মাইগ্রেন বা মাথার যন্ত্রণা এটি প্রথমে স্বাভাবিক রোগ, কিন্তু এটি যদি আপনি দীর্ঘকাল আপনার শরীরে পুষে রাখেন তাহলে ভবিষ্যতে কিন্তু এটি একটি বিরাট সমস্যার সম্মুখীন হবেন। এই মাইগ্রেন থেকেই আপনার ব্রেন টিউমার হতে পারে। তাই বন্ধুরা, এই রোগটি থেকে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা বেরিয়ে আসুন, এটিকে আপনারা অবহেলা করবেন না। আপনাদের মাইগ্রেন হয়েছে কি না আপনারা সেটি কনফার্ম করার জন্য আপনারা মাথার সিটি স্ক্যান করিয়ে নিতে পারেন। যদি সিটি স্ক্যানে ধরা পড়ে যে আপনার মাইগ্রেন হয়েছে, তাহলে আপনাদের আমি একটি চিকিৎসা বলছি, এই চিকিৎসাটি আপনারা করুন বাড়িতে খুব অল্প খরচেই এবং ঘরোয়া পদ্ধতিতেই আপনারা খুব অল্প দিনে ভালো হয়ে যাবেন। কেননা অনেক মানুষ আছে যারা ডাক্তারের কাছে যেতে পারেন না, ডাক্তারের ওষুধ খেতে পারেন না, কিংবা ডাক্তারের ওষুধ খাওয়ার সামর্থ্য নেই।
সেই কারণে এই চিকিৎসাটি আপনাদের জন্য দিলাম। আপনারা যদি এটি প্রয়োগ করেন তাহলে খুব সহজেই 100% গ্যারান্টি দিয়ে বলছি ভালো হয়ে যাবেন। যত দীর্ঘদিনেরই মাথা যন্ত্রণা বা মাইগ্রেন হোক না কেন, 3 থেকে 4 দিনের মধ্যেই আপনি এর উপকার লক্ষ্য করতে পারবেন। তো চিকিৎসাটি বলার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ যে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকে চিকিৎসা সম্পর্কে আলোচনা করি। এই চিকিৎসাটি করতে আপনাকে 5 ইঞ্চি পরিমাণ আদার টুকরো নিতে হবে এবং একটি রসুনের কোয়া নিতে হবে এবং তার সাথে একটি বা দুটি লং নিতে পারেন। এই তিনটি জিনিসকে আপনি গরুর দুধের সাথে ভালো করে পিষে নিন। চিকিৎসাটি মন দিয়ে শুনবেন। 5 ইঞ্চি পরিমাণ আদা, 1 কোয়া রসুন এবং 1 থেকে 2টি লং নিয়ে, গরুর দুধ ছাড়া হবে না, গরুর দুধে আপনাকে এটি পিষে নিতে হবে ভালো করে। পিষে নিয়ে তার থেকে যতটুকু রস বেরোয় সেই রসটিকে নিচড়ে বের করে নিন। রসটি বের করার পর প্রত্যেকদিন সকালে আপনাকে খালি পেটে এই চিকিৎসাটি করতে হবে। যার মাথার যন্ত্রণা হয়েছে তাকে বিছানায় সোজাভাবে শুতে বলবেন এবং শুয়ে যাওয়ার পর ওই রসটি নাকের দুটি ছিদ্রে 3 ফোঁটা করে দিতে বলুন। দেওয়ার পর 5 মিনিট এইভাবেই শুয়ে থাকুন। 5 মিনিটের পর উঠে বসুন। উঠে বসার পর যেখানে রোদ ভালো পড়ে সে রোদে গিয়ে বসুন, অন্তত আধ ঘন্টা বসুন। দেখবেন আপনার শরীর থেকে ঘাম বেরোচ্ছে। আপনার শরীরে মাথার মধ্যে যেসব বজ্র পদার্থ আছে, দূষিত রক্ত আছে, সেইগুলো এই ঘামের মাধ্যমে বেরিয়ে আসে। এক্ষেত্রে আপনারা মনে রাখবেন, যদি 5 থেকে 10 বছরের বাচ্চা হয় তাহলে 1 ফোঁটা করে দেবেন, আর তার বেশি বয়সে হলে 3 ফোঁটা করে দেবেন। এইভাবে আপনারা 3 দিন একটানা এই চিকিৎসাটি করুন, প্রত্যেক দিন একবার। আপনারা 3 দিনের পরেই এর উপকারটি বুঝতে পারবেন। যদি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। ধন্যবাদ।